নমস্কার বন্ধুরা, কৃষ্ণার কিচেনে স্বাগত। আশা করি সবাই ভালোই আছো। আজকে আমি একটা আলুর দম রেসিপি তোমাদের সাথে শেয়ার করতে চাই। দেখো আমি কিভাবে রান্না করি, তোমাদের সাথে শেয়ার করতে চাই। প্রথমে আমি আলুটাকে কেটে কড়াতে সাদা তেল দিয়ে নুন হলুদ মাখিয়ে আলুটাকে ভেজে নিচ্ছি। এরপরে আমি রান্নাটা শুরু করব। জাস্ট আলুটাকে ভেজে নেব, তারপর আমি রান্নাটা শুরু করব। নুন হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। রান্নাটা করব আমি পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন পেস্ট, আর ফোড়নে দেব গোটা গরম মশলা আর শুকনো লঙ্কা। এতেই আজকে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আমিষ আলুর দম করব, দেখতে থাকো তোমরা। স্টার্ট কর। দেখো বন্ধুরা, আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এবার আমি এই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা দিয়ে দেবো, গোটা গরম মশলা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। চল, ফোড়নটা একটু ভাজা ভাজা হলেই পেঁয়াজটা দিয়ে দেবো। মশলাটা আমার হয়ে গেছে ভাজা, এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা একটু লাল লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে এবার আমি আদা রসুনটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা ভাজা মোটামুটি হয়ে গেছে লাল লাল করে। এবার আমি আদা রসুন পেস্টটা দিয়ে দেবো। এবার আমি টমেটো কুচিটা দিয়ে দেবো। আর এখানে একটা পেস্ট তৈরি করেছি, এটা হলো জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক হাফ চামচ করে একটা পেস্টের মতো জল দিয়ে গুলে রেখেছি। এটা আমি এখন দিয়ে দেবো। এখানে নুন দিয়ে দেবো একটু, টমেটোটা যাতে গলে যায়। এবারে আমি গুঁড়ো মশলাটা পেস্টটা দিয়ে দেবো।
মশলাটা আমার কষা হয়ে গেছে, এবার আমি আলুটা এর মধ্যে দিয়ে দেবো, অ্যাড করে দেবো। ভালো করে আলুর সাথে মশলাটা মাখিয়ে হালকা একটু কষে জল দিয়ে দেবো। আলুর দমটা আমার হালকা কষানো হয়ে গেছে, এবার আমি এতে জল অ্যাড করে দেবো। জলটা আমি অ্যাড করে দিলাম, অল্পই জল দেবো, একটু মাখা মাখা হবে আলুর দমটা। আলুর দমটা আমার ফুটে গেছে, এবার আমি আলুর দমটাকে বন্ধ করে দেবো।
কি বানাচ্ছিস বল?
আলুর দমটা আমার ফুটে গেছে, আর একটা কাঁচা লঙ্কা এর মধ্যে আমি অ্যাড করে দিয়েছি, আর সামান্য একটু চিনি। তোমরা চিনি না খেতে চাইলে নাই দিতে পারো। আলুর দমটা আমার হয়ে গেছে, এবার আমি একটু গরম মশলা দিয়ে তুলে ফেলবো। আলুর দমটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে ফেলছি। আলুর দমটা আমার হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
এর ভিতরে আমি নুন চিনি শুধু দিতে বলেছিলাম। নুন চিনি আর তেল।
তোমাদের যদি এই আলুর দম রেসিপিটা ভালো লাগে তো প্লিজ প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক আর শেয়ার করে দেবে।